আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আসছেন, দর্শক ভাইদেরকে একটু আমার ঠিকানা দেন, আপনারা কোথায় থেকে আসছেন আপনি?
রংপুরে থেকে।
আচ্ছা, রংপুর থেকে। এটা নিউ মডেল গাড়ি, ঠিক আছে? আর আমরা ভালো মানের হুইল, ভালো মানের স্টিয়ারিং, ভালো মানের সবকিছু মাল আমরা ব্যবহার করি।
হ্যাঁ ঠিক আছে।
এটা একটা 36 গোলায় 36 ইঞ্জিন এখানে লাগা আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনাকে মালটা দ্রুত বুঝে দেওয়া হলো, বা শর্ট সময়ের ভিতরে আপনি অর্ডার করছিলেন, শর্ট সময়ের ভিতরে আপনি মালটা বুঝে পাইছেন।
হ্যাঁ ঠিক।
তো আল্লাহর দিছে মালিকের দয়ায় মালটা তো অনেক হেভি, টিকসই উন্নয়ন মাল নাকি, অনেক ভালো মাল আপনি বুঝে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো মালের বিবরণ একটু দেখাও তো আমাদের দর্শক ভাইদেরকে, হালকা পাতলা দেখাও তো দ্রুত। আমাদের এখানে হেভি দেওয়া আছে দেখেন, যেটা কেউ দেয় না, এটা অনেক মোটা।
হ্যাঁ
এই যেখানে একটা দেওয়া ছয়ের বিয়ারিং, ছয়ের হাফ, হ্যাঁ, এখানে টুল বক্স একটা ব্যবহার করা আছে উন্নত মানে। এখানে এই যে ঘাড়গুলো আমাদের প্রত্যেকটা গাড়িতে আমাদের কিন্তু ডাবল করে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনি তো জানেন।
হ্যাঁ
এটা একটি সেলফি মেশিন স্টার্ট, এই যে ডাইনামা, এই যে রিকোজিশন একটা ডাইনামা, এই যে ব্যাটারি একটা 21 প্লেটের, নিচে একটি শেল আছে।
হুম
এই যে আমাদের কোম্পানির নাম, এই যে আমাদের কোম্পানির নাম। এই যে একটা মাঠঘাট দেওয়া আছে এখানে, কাদা ছিটাবে না। আর 5 স্টিকের ডিবিন একটা এখানে ব্যবহার করা আছে। তো এখানে একটা এই যে বেল কভার দেওয়া আছে, আর দেড়ের অ্যাঙ্গেলের ডালা আছে এখানে। এই যে এক কথায় মোটমাট খুব ভালো মানের মাল দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করি। এখানে আসেন। আর এই যে বাতাস যে কম বেশ হাওয়া, বাতাস বা হাওয়া বলে, এটা কম বেশ করা যায়, অপশন করা আছে নিচের দিকে একটা।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা মাল আমরা কিন্তু হেভি ও নিউ মডেল মোটা মোটা মাল দিয়ে আমরা কাজ করি। তো এ ধরনের যারা গাড়ি ক্রয় করতে চায় আপনারা এদিকে আসেন, এই ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলেন, এখানে গাড়ি ক্রয় করলে কেমন হবে এই,
অবশ্যই কথা বলবো। ভালো হবে গাড়ি, এই মানে সব দিক দিয়ে সুবিধা আছে, গাড়িটা ভালো, মানে যে যে মালামালগুলো আছে ভালো।
তাই না? তো এখানে গাড়ি ক্রয় করলে ইনশাল্লাহ আশা করা যায় ঠকবে না, ভালো হবে।
হ্যাঁ ঠিক।
আর ভালো মানের গাড়ি পেতে হলে আমাদের এই কোম্পানিতে জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে হবে।
হ্যাঁ
কি ধরো তো একটু সাইনবোর্ডটা কমিয়ে দিই। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন। আপনাদেরকে ডেলিভারি দেওয়া হলো মালটা, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।